ভাই থিওকে চিঠি লিখছেন ভিনসেন্ট। গগার সঙ্গে একটি স্টুডিওতে রয়েছি। স্টুডিওটিকে সাজিয়ে গুছিয়ে রাখতে একটা বড় সূর্যমুখী আঁকবো।
সব ফুলের মধ্যে সূর্যমুখী আমার অনেকটাই প্রিয়, এই জন্য গোলাপের আগে অলওয়েজ সূর্যমুখী চুজ করি।
আহা আজি বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি বসন্তে।
কত ফুলই তো ফোটে বসন্তে, তবে কেন গোলাপ ছেড়ে সূর্যমুখীতে মন দিয়েছে নতুন প্রজন্ম? লাল নয়, gen z র প্রেমের রং কেন উজ্জ্বল হলুদ? আসলে sunflower is the new rose.
হলুদ রং আমার খুবই পছন্দ, আমরা দুজনেই সেই হলুদ রংটাই প্রেফার করেছি।
সূর্যমুখী জাস্ট ওই ট্রেন্ডিংয়ে আছে, আর ভালোও লাগে।
সূর্যের মতো একটা সারাক্ষণ একটা মুখে একটা হাসি লেগেই আছে, তাই জন্যেই এটা স্পেশালি এটাই চুজ করা হয়েছে।
আমরা জানি সূর্যমুখী ফুল যেহেতু সূর্যের দিক করে ফোটে, ওটা একটা আনুগত্যের দিক এবং জীবনের চলার পথে যে আনুগত্য আমাদের অ্যাকসেপ্ট করতে চলেছি, এটা দিয়েই শুরু। তো আজকে থেকেই কেন নয় আনুগত্য।
সবাই দেখছি কালার কম্বিনেশনও ভালো লাগছে, তো সেই হ্যাঁ, রেড আর ইয়েলো কন্ট্রাস্ট।
কন্ট্রাস্টটাও ভালো আছে।
এই বসন্তে প্রেমের রং হলুদ, নতুন প্রজন্মের মন মজেছে সূর্যমুখীতে। সেপ্টেম্বর থেকে নভেম্বরের শেষ সূর্যমুখী ফোটার সময়, আবার কোথাও জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে। বিয়েবাড়ি, থিম শুটিং, উপহার, চাহিদা বেড়েছে সূর্যমুখীর।
অনুষ্ঠানে সাজানোর কাজে লাগে,
ছেলে মেয়েরা নিচ্ছে, গঙ্গার পাড়ে এখনো ছবি টবি তুলছে।
হ্যাঁ, এর চাষ সারা বছর। হ্যাঁ, এগুলো আমরা বানতলা থেকে আনি।
ওই লগন থাকলে দাম বেশি থাকে, লগন না থাকলে দাম কম থাকে। যখন যেমন, এখন ধরো 50 টাকা যাচ্ছে, এবার 200, 250, 300 পর্যন্ত হয়ে যায়, 300, 400 হয়ে যায়।
Greek পুরাণে সূর্যমুখী ফুলের সঙ্গে সূর্যের দেবতা অ্যাপোলোর যোগ রয়েছে। রোমান ইতিহাসেও সূর্যমুখীর উল্লেখ। খ্রিস্টানদের কাছে সূর্যের সঙ্গে সূর্যমুখীর মিল বেঁচে থাকার প্রতীক। বৌদ্ধ ধর্মে সূর্যমুখীকে পবিত্র বলে মনে করা হয়।
সূর্যমুখীর দুটো প্রকৃতির, একটা হচ্ছে তৈলবীজের জন্য, সেটার একটা ফুল হবে এবং সেটা হচ্ছে গাছে একটা ফুল মাথায় বেশ বড় আকারে সেটা হয়। আর যেটা আমরা সূর্যমুখী ফুল হিসাবে সাজানোর কাজে ব্যবহার করি, সেটার অনেক শাখা প্রশাখা হবে, ফুলের সাইজটা অত বড় হয় না, প্রচুর ফুল হয়। সূর্যমুখী ফুলের ওই অ্যাট্রাকটিভ কালারটা কিন্তু আমরা ওইটা দেখে পছন্দ করি, কিন্তু ওই হলদে যে পাপড়িগুলো সেগুলো হচ্ছে মৌমাছিকে আকর্ষণ করে।
সারা জীবন ধরে মনের অসুখের সঙ্গে দীর্ঘ লড়াই করেন ভিনসেন্ট। তার ভালোবাসা বারবার বিচ্ছেদে, বেদনায় রক্তাক্ত হয়। এটন থেকে থিওকে লেখেন, ভালোবাসা ছাড়া বাঁচতে পারি না, একজন নারীর সঙ্গে থাকতে চাই। ভালোবাসা ছাড়া, একজন নারী ছাড়া আমি বাঁচতে পারবো না। সারা জীবন হয়তো সূর্যমুখীর উজ্জ্বলতাকে আঁকড়ে বাঁচতে চেয়েছেন ভিনসেন্ট। প্রিয়তমা ছেড়ে গিয়েছেন। জীবদ্দশায় তার ছবির মর্ম বোঝেনি কেউ। একদিন নিজের বুকে গুলি চালিয়ে দেন ভিনসেন্ট।
একটা অদ্ভুত দৃষ্টিভঙ্গি দেখো, সম্পর্কে যেরকম প্রচুর লেয়ার্স থাকে না, প্রত্যেকটা সম্পর্কে প্রচুর ব্যাগেজেস থাকে, প্রচুর লেয়ার্স থাকে, সেরকম সূর্যমুখীতেও কিন্তু পাপড়ির একটা ভীষণ সুন্দর স্তরে গঠিত হয়। অন্য ফুলের সাথে যদি কম্পেয়ার করো, সূর্যমুখীতে কিন্তু বেশ একটা সুন্দর লেয়ারিং ব্যাপার থাকে। মানে যদি দেখো ফ্রম the neurological perspective, তাহলে ডোপামিন, সেরোটোনিন, অক্সিটোসিন, অক্সিটোসিন মানে যেটা ধরো একদম লাভ হরমোন বলতে আমরা যেটা বুঝি, সম্পর্কের স্থায়িত্ব, প্রাণবন্ত একটা জায়গা থেকে কিন্তু অক্সিটোসিন আমাদের সাহায্য করে। সমস্ত গুড হরমোনস গুলো যেগুলো আমাদের মনের মধ্যে একটা ম্যাজিকের মতো ফিল করায়, একটা হ্যাপি হরমোন বলা হয় ডোপামিনকে, সেটা কিন্তু এরকম উজ্জ্বল রং দেখে, বিশেষ করে হলুদ, কমলা, এই ধরনের রং দেখলে আমাদের মস্তিষ্কে খুব ভালো কিছু নিউরোট্রান্সমিটার্স কিন্তু সিক্রিট হয়, আনন্দ, ভালো লাগার অনুভূতিকে বাড়ায়।
গগাঁ আর ভিনসেন্টের স্টুডিওর সেই উজ্জ্বল হলুদ আজ এসে পড়েছে নতুন প্রজন্মের হাতে। আঙুলে আঙুলে লেখা হচ্ছে সম্পর্কের নতুন অভিধান। Sunflower is the new age rose.